VFD প্যারামিটার সেটিং করতে গিয়ে অনেক সময় দেখবেন নতুন কোনো প্যারামিটার সেটিং নিচ্ছে না, বারবার এরর আসছে। যেমন আমার এই ডেল্টা ভিএফডির এই ম্যানুয়ালটিতে এখানে দেখুন মাস্টার ফ্রিকোয়েন্সি কমান্ড সোর্স, অর্থাৎ আপনি ফ্রিকোয়েন্সি কিসের মাধ্যমে বাড়াতে বা কমাতে চান। এটিতে এখন সেট করা রয়েছে 7। ডিজিটাল কিপ্যাড পটেনশিওমিটার নব, অর্থাৎ এর যে নিজস্ব নব রয়েছে এর মাধ্যমে কমানো বাড়ানো যাচ্ছে। আমি চাচ্ছি আপ ডাউন বাটনের মাধ্যমে অথবা এক্সটার্নালভাবে বাড়াতে কমাতে। এই যেমন এখন এটি বাড়ছে কমছে, এটি চেঞ্জ করতে গিয়ে বারবার এরর আসছে। এখানে দেখুন এর প্যারামিটার নাম্বার হচ্ছে 0020। এটিতে গিয়ে যদি আমি 0 সেট করে দেই তাহলে ডিজিটাল কিপ্যাডে চেঞ্জ হয়ে যাবে। তাহলে আমরা প্যারামিটার 0020-তে যাব। 0020 এটিতে এন্টার করলাম, 7 দেয়া আছে। এখন এটিকে আমি 0 করছি। 0 করে যখনই এন্টার করব অর্থাৎ সেভ করতে যাব তখনই এরর চলে আসছে। আবার দেখুন এই যে 0 এন্টার দিলেই এরর আসছে, অর্থাৎ নতুন কোনো প্যারামিটার আর এন্টার করতে পারছি না বা চেঞ্জ করতে পারছি না, কারণ এর ফাংশনগুলো লক করা রয়েছে। এই লক আবার কয়েক রকমের হয়, যেমন রিড এবং রাইট লক, অর্থাৎ আপনি প্যারামিটার বা ফাংশনগুলো দেখতেও পারবেন না, চেঞ্জও করতে পারবেন না। আরেকটি হচ্ছে শুধু রাইট লক, অর্থাৎ প্যারামিটারগুলো আপনি দেখতে পারবেন কত সেট করা আছে কিন্তু চেঞ্জ করতে পারবেন না। আরেকটি রয়েছে পাসওয়ার্ড লক, সেটি যদি করা থাকে সেক্ষেত্রে নির্দিষ্ট পাসওয়ার্ড ছাড়া আপনি চেঞ্জ করতে পারবেন না। কাজের ক্ষেত্রে অনেক সময় আমাদের এই প্যারামিটারগুলো লক করতে হয়। যেমন আপনি একটি ভিএফডিতে ট্রাবল শুটিং করছেন, মেশিনে কাজ করছেন, এই অবস্থায় আপনাকে একটু উঠে কোথাও যেতে হলো, তখন যেন কোনো অপারেটর বা কোনো অন্য কেউ চাপাচাপি না করে, টেপাটেপি না করে, চেঞ্জ করে না ফেলে। অনেক সময় ভিএফডির যে কিপ্যাড থাকে, এই যে এটি অনেক সময় মেশিনের বডিতে অথবা কন্ট্রোল বক্সে আলাদাভাবে সেট করা থাকে, অর্থাৎ বাহির থেকেই এটি অপারেশন করা যায়। তখন দেখা যায় অনেক অপারেটর চালু না হলে অথবা বন্ধ হয়ে গেলে নিজেই টেপাটেপি করেন, অনেকে না বুঝে অনেক জুনিয়ররা টেপাটেপি করেন, সেক্ষেত্রে ফাংশনগুলো চেঞ্জ হয়ে যেতে পারে। এক্ষেত্রে আমাদের টেম্পোরারি এই ফাংশনটা লক করার প্রয়োজন পড়ে, কখনো কখনো পাসওয়ার্ড লক করার প্রয়োজন পড়ে। এজন্যে আজকে দেখাবো এর প্যারামিটারটি কিভাবে লক করবেন। এই ডেল্টা VFD ছাড়াও আমি আরও দুটি ব্র্যান্ডের ভিএফডির প্যারামিটার লক ফাংশনটি আপনাদের দেখাবো। এখানে বলে রাখি, এরর আসার আরও কিছু কারণ রয়েছে, যেমন ফাংশন লক থাকলে, পাসওয়ার্ড লক করা থাকলে, আপনি যদি ভুল প্যারামিটার সেটিং দিয়ে থাকেন সেক্ষেত্রেও এরর আসতে পারে। ভিএফডির কোনো ফল্ট থাকলেও এরর আসতে পারে। সেক্ষেত্রে আপনারা আগে জেনে নেবেন ম্যানুয়াল থেকে যে আপনার এটি লক করা আছে কিনা, পাসওয়ার্ড লক অথবা প্যারামিটার বেসিক লক করা রয়েছে কিনা। তো এবার এটিকে আমরা প্রথমে আনলক করে নেব।
এর ম্যানুয়ালের ফাংশন শুরু হয়েছে 00 থেকে। তো আমরা এটিকে আনলক করার জন্যে ফাংশন নাম্বার 0002-তে যাব। গিয়ে এখানে দেখুন 0 সেট করা থাকলে নো ফাংশন, কোনো ফাংশন কাজ করবে না, লক কাজ করবে না। যদি 1 সেট করি সেক্ষেত্রে কিন্তু রাইট প্রোটেকশন ফর প্যারামিটার, অর্থাৎ আপনি প্যারামিটারগুলো চেঞ্জ করতে পারবেন না, শুধুমাত্র দেখতে পারবেন। এই প্যারামিটারের মধ্যেই, এই ফাংশনের মধ্যেই আরও একটি অপশন রয়েছে, সেটি হচ্ছে যদি 8 সিলেক্ট করেন সেক্ষেত্রে কিপ্যাড ডাজ not respond, অর্থাৎ এর যে কিপ্যাড রয়েছে এর মাধ্যমে আপনি চালাতে পারবেন না। অনেক সময় আমরা কিপ্যাডের মাধ্যমে রান কমান্ড বা স্টপ কমান্ড দিয়ে থাকি, সেটিও আপনি সাময়িকভাবে বন্ধ করে কোথাও গেলেন, বিশেষ করে ট্রাবল শুটিংয়ের ক্ষেত্রে, এটি আপনি এখানে 8 সেট করলে কিন্তু এই ফাংশনটি পেয়ে যাবেন। এছাড়াও ফ্যাক্টরি রিসেট করতে চাইলেও আরও কিছু ফাংশন পেয়ে যাবেন, যেগুলো নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করব। তো আমরা এখন এটি যেহেতু 1 সেট করা রয়েছে, অর্থাৎ রাইট প্রোটেকশন ফর প্যারামিটার রয়েছে, এটিকে আমরা 0 করে দেব, অর্থাৎ নো প্রোটেকশন দেব। এর প্রোগ্রামে প্রবেশ করার জন্যে এই এন্টার বাটনটি একবার চাপ দেব, 00 গ্রুপে আবার চাপ দিলে 0000 এসেছে। এখানে আমরা 0002 ফাংশনে যাব। এটিতে এন্টার করলে 1 সেট করা রয়েছে, এটিকে আমরা 0 করে এন্টার করে দেব। এখন মুড বাটন চেপে ফাংশন থেকে বেরিয়ে আসলাম। এখন ফাংশনগুলো আনলক হয়ে গেছে। এবার আমরা যে কোনো একটি ফাংশন চেঞ্জ করে দেখব। যেমন এখানে যে ফ্রিকোয়েন্সি কমান্ড রয়েছে, যেটি আমরা শুরুতে চেঞ্জ করার চেষ্টা করেছিলাম, সেটি চেঞ্জ করে দেখছি, অথবা যে কোনো একটি চেঞ্জ করে দেখলেই হবে। তো এটির ফাংশন হচ্ছে প্রোগ্রাম নাম্বার 0020। এটিতে গিয়ে আমরা 0 করে দেব, যেন ডিজিটাল কিপ্যাড দিয়ে আমরা আপ ডাউন করতে পারি ফ্রিকোয়েন্সি। এখন বর্তমানে এটি কিন্তু এই নবের মাধ্যমে আছে, এই যে বাড়ছে কমছে, এটিকে আমরা 0 করে দেব। এন্টার চাপ দিয়ে আমরা 20 নম্বর প্যারামিটারে যাব, 20-এ গিয়ে আবার এন্টার দেব। এখানে 7 আছে, এটিকে আমরা 0 করব। 0 করে এন্টার দেব, এন্ড এসেছে। অর্থাৎ এখন কিন্তু আমরা ফাংশনটি চেঞ্জ করতে পেরেছি বা নতুন প্যারামিটার সেট নিয়েছে। এবার এই নবটি আর কাজ করছে না, আমরা কিপ্যাড থেকে আপ ডাউন বাটন দিয়ে কমাতে বাড়াতে পারবো। এই দেখুন কমছে এবং বাড়ছে। এটি ছিল এর বেসিক ফাংশন লকগুলো। এরপরে এটিতে চাইলে আপনি পাসওয়ার্ড দিয়েও প্রোটেকশন করতে পারেন, যার মাধ্যমে শুধুমাত্র নির্দিষ্ট পাসওয়ার্ড ছাড়া এর প্যারামিটারগুলো আনলক হবে না। এখানে ফাংশন নাম্বার 0007-এ আপনি ইনপুট দিয়ে এটিকে অ্যাক্টিভ বা ডিঅ্যাক্টিভ করতে পারেন। 0008-এ আপনি একটি পাসওয়ার্ড সেট করতে পারেন। এটি নিয়ে আমি পরবর্তীতে প্র্যাকটিক্যাল ভিডিও দেব, কারণ আজকে বেশি লম্বা ভিডিও দেব না, বেশ গুরুত্বপূর্ণ ভিডিওটি আজকে দেব না, কারণ বেশ কিছুদিন পরে ভিডিও নিয়ে এসেছি। অনেকে হয়তো চ্যানেলে আসবেন না, অনেকে খেয়াল করবেন না, ভিউ কম হবে। এক্ষেত্রে আপনারা চাইলে বেশি বেশি ভিউ করলে আমি পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ সব ভিডিও নিয়ে আসব। এবার অন্য ব্র্যান্ডের প্যারামিটার দেখাচ্ছি। এটি একটি চাইনিজ ব্র্যান্ডের ম্যানুয়াল। এটিতে দেখুন, যদি আপনি প্যারামিটার ম্যানেজমেন্টে আসেন, সেক্ষেত্রে 1604 ফাংশনে প্যারামিটার মডিফিকেশন প্রপার্টিজ পাবেন। এটির মাধ্যমে আপনি দুই ধরনের অপশন পাবেন। 0 সেট করলে parameter can be read and written, অর্থাৎ প্যারামিটার আপনি দেখতেও পাবেন এবং চেঞ্জও করতে পারবেন। যদি 1 সেট করেন, the parameter is read only, অর্থাৎ আপনি শুধুমাত্র পড়তে পারবেন, দেখতে পারবেন, কিন্তু চেঞ্জ করতে পারবেন না। এটি হচ্ছে বেসিক ফাংশন বা বেসিক লক। যদি আপনি এটিতে পাসওয়ার্ড লক করতে চান, সেক্ষেত্রে আরও একটি ফাংশন রয়েছে 0800 ইউজার পাসওয়ার্ড। এই ফাংশনে গিয়ে আপনি একটি নির্দিষ্ট পাসওয়ার্ড সেট করে দিতে পারেন। এটি একটি চাইনিজ ব্র্যান্ডের ভিএফডির ম্যানুয়াল দেখালাম। আরও একটি ভালো ব্র্যান্ডের VFD ম্যানুয়াল রয়েছে। এটিতে আপনি এক ধরনের প্রোটেকশন পাবেন, অর্থাৎ এই যে দেখুন, প্রোগ্রাম বা ফাংশন P5018, এটিতে গেলে আপনি পাসওয়ার্ড প্রোটেকশন পাবেন। এটিতে বেসিক প্রোটেকশনটি নেই, পাসওয়ার্ড দিয়ে আপনাকে ফাংশনগুলো লক করতে হবে। আসলে সব ব্র্যান্ডের ভিএফডিতে সব ধরনের ফাংশন বা প্যারামিটার থাকে না, সেটি আপনি ম্যানুয়াল দেখে বুঝে নিতে হবে। আজকের ভিডিওতে ফাংশন দেখিয়েছি কম, কিন্তু যতগুলো কথা বলেছি এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা জানেন না। অনেকে জানেন এজন্যে গুরুত্ব দিতে চান না। যতটুকু দেখিয়েছি তার বাইরেও যতগুলো কথা বলেছি প্রত্যেকটি কথার ভিতরেই কিছু না কিছু তথ্য ছিল, যেটা আপনাদের প্র্যাকটিক্যাল কাজে উপকারে আসবে। তাছাড়াও আমি চেষ্টা করেছি একটি ছাড়াও আরও 2-3টি বই দিয়ে আপনাদেরকে উদাহরণ দিতে, যাতে প্র্যাকটিক্যাল নলেজটি পেতে পারেন। VFD নিয়ে আরও দারুণ সব প্র্যাকটিক্যাল ভিডিও দেখতে, নলেজ পেতে আমার পূর্বের ভিডিওগুলো দেখে নিতে পারেন। এছাড়াও সামনে আরও দারুণ সব ভিডিও নিয়ে আসবো এই VFD নিয়ে। যদি কারো নতুন VFD প্রয়োজন হয় ওয়ারেন্টি সহ, অথবা কারো যদি ভিএফডিতে সার্ভিস প্রয়োজন হয়, অর্থাৎ আপনি ইনস্টল করতে পারছেন না, দূরে ওভার ফোনে আমার কাছ থেকে ভিডিও কলে সাপোর্ট নিতে পারেন নির্দিষ্ট ফি এর মাধ্যমে। আমার নিয়মিত দর্শক যারা এই বিষয়গুলো জানেন তারাও দয়া করে ভিডিওটি দেখবেন। বেশি ভিউ হলে আমি দ্রুত আবার আরও দারুণ সব ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।